ভান্ডারাটে বলিয়ান পাড়ার কৈলাস গ্যাংয়ের ছেলেরা বলছি রে, আমাদের সঙ্গে মাইক কম্পিটিশন করতে এসে কুকুরের মতন তো হেরে গেলি, এখন সালারা হেরে গিয়ে পাড়ায় গিয়ে আমাদের নামে বদনাম করছিস। আমাদের মতন ভালো ভদ্র ছেলেদের মাতাল বলছিস।
ছেলেদের
তবে বলি শোন, আমরা আমাদের ভাড়া করা সেটটাকে নিয়ে ফেরত তোদেরই পাড়ায় ঢুকছি। এই, তোদের পাড়ার কোন দাদা জানো আমাদের বদনাম করে আমাদের ধরে মাতাল বলেছিল?
জানো করে বলেছিল।
তাহলে শোন, ও বৌদি, দাদাকে কিছু বলবে না?
শোন,
আমাদের মতন ভালো ভদ্র রোমান্টিক ছেলেদের ধরে দাদা মাতাল বলেছে।
ধরে
আরে শোন, আমরা জাতে মাতাল, তাহলে ঠিক তোদের পাড়ার বৌদিরা জানে রে আমাদেরকে আমরা কতটা রোমান্টিক।
শোন, মাতাল, ঠিক
শালা মাতাল বলবি না, শালা নিজেরাই বেতাল হয়ে যাবে, বুঝতে পারলি?
নিজেরাই যাবে।
চল চল ভাগ যা।
যা।
ভান্ডারাটে ভান্ডারাটে বলিয়ান পাড়া বলিয়ান পাড়া বলিয়ান পাড়া, Kailash gang Kailash gang. Kailash gang Kailash gang Kailash gang Kailash gang Kailash gang.
বেশ মারবো সোজা করে, পড়বি তোরা মাথা ঘুরে। আমি না করি মামলা, না করি হামলা, আমি সেটা করি তোদের মতন চুনোপুটি মাইকগুলোকে পাবলিকের সামনে একেবারে নাঙ্গা। হাটারাটি, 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 বলিয়ান পাড়া, বলিয়ান পাড়া।
খেপিমা।
करता नहीं, मरने से मैं कभी डरता नहीं।